Everyone, welcome to Guest and Gear. তো যারা গেস্ট এন্ড গিয়ার থেকে পক্ষ থেকে ভাই বলছিলেন টেন সিরিজের উপর ভালো একটা অফার প্রাইস দেন, তো টেন সিরিজের প্রত্যেকটা ফোনের উপর আজকে একটা ভালো অফার প্রাইস দিয়ে দিচ্ছি। আর বিশেষ করে যারা ডুয়েল সিম ইউজ চালাতে ইচ্ছুক তারাও টেন সিরিজের ভিতরে ফোন পাচ্ছেন আজকে। তো প্রথম দিচ্ছি টেন মার্ক টু, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁয়ষট্টি and side mounted fingerprint and waterproof, নিজের হাতে ওয়াটারপ্রুফ চেক করে দিতে পারবেন। মিডিয়াম বাজেটের ভিতরে best waterproof phone Sony Xperia ten Mark two. আজকের অফার প্রাইস থাকবে অনলি এগারো হাজার চারশো নব্বই টাকা। Sony Xperia ten Mark two এগারো হাজার চারশো নব্বই টাকা। যারা নিতে চান ওয়াটারপ্রুফ ফোনটি চলে আসতে হবে গেস্ট অ্যান্ড গিয়ারে। তারপর দেখা যাচ্ছে Sony Xperia ten Mark three, ten Mark থ্রির প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে, sky blue, black colour, white colour, যে কোনো কালারই চান কালার পেয়ে যাবেন। Ten mark four, ten mark থ্রিটা পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো নব্বই। আর সব দিক থেকে বলবো ব্যাটারি ব্যাকআপ যারা ভালো চালাতে চান তারাই টেন সিরিজের ফোনগুলো ইউজ করতে পারেন। টেন মার্ক থ্রিটার ওয়াটারপ্রুফ ফোনটির অফার প্রাইস আজকে থাকবে অনলি পনেরো হাজার চারশো নব্বই টাকা। পনেরো হাজার চারশো নব্বই টাকায় পেয়ে যাবেন ten mark three. And last যেটা আকর্ষণীয় অফার দিব টেন মার্ক ফোর এর উপরে। যারা বলছেন ভাইয়া ফিজিক্যাল সিম অ্যান্ড একটা ই সিম, অর্থাৎ দুইটা সিম ইউজ করতে পারবো এরকম একটা ফোন অ্যান্ড ব্যাটারি ব্যাকআপ বেশি লাগবে, সো এটাতে আপনি পাচ্ছেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম অ্যান্ড দুইটা সিম ইউজ করতে পারবেন, একটা ফিজিক্যাল একটা একটা ফিজিক্যাল অ্যান্ড একটা ই সিম। সো যারা ফোনগুলো নিতে চান চলে আসুন গেস্ট অ্যান্ড গিয়ার, আমাদের দোকানের লোকেশন যমুনা ফিউচার পার্ক, অথবা কুরিয়ার নিতে চাইলে আমাদের দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম।